স্রোতের অনুকূলে তো খড়কুটোও ভেসে যায়। আপনার জীবন সেরকম হচ্ছে না তো? খড়কুটোর মতো আপনি স্রোতের অনুকূলে নিজেকে ভাসিয়ে দিচ্ছেন না তো? জীবন কিন্তু তা নয়। স্রোতের অনুকূলে নিজেকে ভাসিয়ে দিলে আপনার জীবন আপনাকে যেখানে নিয়ে যাবে আপনি সেখানেই পৌঁছবেন। নিজের জীবনকে ডিজাইন করতে হয়, জীবনকে ডিজাইন করলে তবেই জীবন ভালো হয়ে ওঠে। এই ভিডিওতে আমি পাঁচটা পিলারের কথা বলবো, যে পিলারগুলো আপনার জীবনকে রিডিজাইন করতে সহযোগিতা করবে। আমার নাম Santanu Ghosh, N L P subconscious mastery trainer এবং দীর্ঘদিন যাবৎ আমি এই সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। আর এই সায়েন্স অফ mind নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপোরাস এবং successful লাইফ লিড করতে পারেন। এই পৃথিবীতে পঁচানব্বই শতাংশ মানুষ আছেন যারা নিজেদেরকে ভিড়ের মাঝে হারিয়ে দেন, তারা স্রোতের অনুকূলে নিজেকে ভাসিয়ে দেন এবং পরবর্তীকালে নিজে কোথায় পৌঁছলেন, কি করলেন নিজেই জানেন না, নিজের জীবন যেন কোথায় হারিয়ে যায়। তাই আমি আশা করব যে আপনি সেই ভিড়ের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে চান না, তাই এই ভিডিও দেখছেন এবং এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই পাঁচটা পিলার, যে পাঁচটা পিলার আমি এই ভিডিওতে উল্লেখ করব, সেই পাঁচটা পিলার যদি আপনি মেনে চলেন, সেই পিলারের ওপর আপনি যদি আপনার জীবনকে রিডিজাইন করেন, তাহলে ডেফিনেটলি আপনি স্বতন্ত্র হয়ে উঠবেন, ভিড় থেকে নিজেকে আলাদা করে নিতে পারবেন এবং সাফল্যের চূড়ায় পৌঁছতে পারবেন। এই পাঁচটা পিলারের প্রথম পিলার হলো পারপাস। বেশিরভাগ মানুষই কখন দৈববাণী হবে আর নিজের জীবনের পারপাস খুঁজে পাবেন তার অপেক্ষা করেন, কিন্তু কোনোদিনও সেই দৈববাণী হয় না। তাই আমাদের জীবনে পারপাস দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, sometime the purpose of life is to give purpose to life. তো নিজের জীবনকে পারপাস দিন। পারপাস সেই কম্পাস যে আপনার যে জীবন তার দিশাকে সঠিক দিশায় রাখতে সহযোগিতা করবে। আপনি কোন দিকে এগোচ্ছেন সেই দিশা আপনার কাছে স্পষ্ট হবে। তাই পারপাস খুবই গুরুত্বপূর্ণ। নিজের জীবনকে পারপাস দিন। কোন উদ্দেশ্য নিয়ে আপনি এই পৃথিবীতে বাঁচবেন, কি কাজ করবেন, কি বড় উদ্দেশ্য আপনি সাধন করবেন, সেটা যদি আপনি না জানেন তাহলেই আপনি পথ ভুলে আবার সেই ভিড়ের মাঝে হারিয়ে যাবেন, স্রোতের অনুকূলে গা ভাসিয়ে দেবেন। দু নম্বর point, belief. Belief is power. আপনি যা বিশ্বাস করেন তাই হয়ে ওঠেন। আপনি যেটা বিশ্বাস করবেন নিজের প্রতি, নিজেকে নিয়ে আপনার মধ্যে যা বিশ্বাস আছে সেটাই আপনি হয়ে উঠবেন। আপনার বিশ্বাস যত শক্তিশালী হবে, তত বেশি আপনি শক্তিশালী হবেন এবং আপনার জীবন তত ডিজাইন হবে, তত ভালোভাবে ডিজাইন হবে, তত শক্তপোক্ত ভিতের ওপর আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন এবং আপনি একটা সুন্দর জীবন লিড করতে পারবেন। তাই বিশ্বাস করুন, নিজেকে বিশ্বাস করুন, নিজের ক্যাপাবিলিটিসের প্রতি, নিজের শক্তির প্রতি, নিজের পোটেনশিয়ালের প্রতি, নিজের ডিসিশনের প্রতি বিশ্বাস রাখুন। তিন নম্বর, আইডেন্টিটি। আইডেন্টিটিকে বলা হয় biggest position of human being. আমাদের জীবনে সবচেয়ে বড় পজিশন হলো আইডেন্টিটি। আমরা নিজেদেরকে যা বিশ্বাস করি নিজেদের সম্বন্ধে, সেটাই আমরা হয়ে উঠি। আপনার আইডেন্টিটি আপনি কখনো ছাড়তে চাইবেন না। এই পৃথিবীতে আমরা সব কিছু ছেড়ে দিতে রাজি, কিন্তু আমাদের যে মন, subconscious mind, সে কখনো আইডেন্টিটি ছাড়তে চায় না। তাই নিজের আইডেন্টিটি গড়ে তুলুন এবং এমনভাবে নিজের আইডেন্টিটি গড়ে তুলুন, একজন সাকসেসফুল মানুষ হিসেবে নিজের আইডেন্টিটি গড়ে তুলুন। সফলতা আপনার জীবনে আসবেই। যে আইডেন্টিটি আপনি গড়ে তুলবেন আপনার সাবকনসিয়াস মাইন্ডে, সেটাই আপনার ম্যানিফেস্ট হবে, আপনি সেটাই নিজেকে দেখতে পাবেন অদূর ভবিষ্যতে। চার নম্বর হলো state of mind. State of mind is everything. আপনার স্টেট যেরকম, মানসিক দশা যেরকম, ঠিক সেরকম আপনার বিহেভিয়ার প্রডিউস হয়, অ্যাকশন প্রডিউস হয় এবং রেজাল্ট প্রডিউস হয়। স্টেট অফ মাইন্ডই আপনার জীবনে রেজাল্ট প্রডিউস করে। তাই state of mind, resourceful state of mind সব সময় বজায় রাখার চেষ্টা করুন। আনরিসোর্সফুল স্টেট অফ mind এ থাকলে তাহলে নেগেটিভ রেজাল্টই প্রডিউস হবে। Positive state of mind, resourceful state of mind এ থাকলে রিসোর্সফুল রেজাল্ট প্রডিউস হবে। আর এর মাস্টারি করুন। NLP যে সায়েন্স নিয়ে আমি কাজ করি, যে সায়েন্স অফ mind নিয়ে আমি কাজ করি, সেই science of mind state of মাইন্ডের মাস্টারি করতে শেখায়। আর এই জন্যই NLP এত শার্প, যা আপনার জীবনকে খুব দ্রুত রিডিজাইন করতে সহযোগিতা করতে পারে। আপনি চাইলে NLP সহযোগিতা নিতে পারেন, NLP এক্সপার্টের সহযোগিতা নিতে পারেন, তাহলে আপনি নিজের জীবনকে খুব দ্রুত রিডিজাইন করতে পারবেন। পাঁচ নম্বর পিলার হলো রেসপন্সিবিলিটি নেওয়া। নিজের জীবনের, নিজের জীবনকে রিডিজাইন করা, নিজের সাফল্যের রেসপন্সিবিলিটি নিজেকে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার সাফল্যের রেসপন্সিবিলিটি নেবেন না, নিজে রেসপন্সিবিলিটি নিন। পৃথিবীতে যত সফল মানুষ আছেন দেখছেন, প্রত্যেকেই প্রথমে নিজে রেসপন্সিবিলিটি নিয়েছেন, নিজের জীবনকে রিডিজাইন করার রেসপন্সিবিলিটি নিয়েছেন, তবেই তারা নিজেদেরকে চূড়ান্ত সাফল্যের সীমায় নিয়োজিত করতে পেরেছেন। আপনিও পারবেন, আপনার মধ্যেও সেই পোটেনশিয়াল আছে এবং আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটিস আছে, সেই চিন্তাভাবনা করার ক্ষমতা আপনার মধ্যেই আছে, কিন্তু রেসপন্সিবিলিটি নিতে হবে। আজ থেকেই রেসপন্সিবিলিটি নিন, ছোট ছোট রেসপন্সিবিলিটি নিন, তবেই আপনার রেসপন্সিবিলিটি নেওয়ার ক্ষমতা বাড়বে।
আজকে আমি এই ভিডিওতে যে পাঁচটা পিলারের কথা আলোচনা করেছি, আজ থেকে কোনো একটা পিলারের ওপর কাজ করুন এবং কোন পিলারের ওপর কাজ করছেন তা অবশ্যই কমেন্টে লিখে জানান, যাতে আমি বুঝতে পারি যে আপনি সত্যি রেসপন্সিবিলিটি নিয়েছেন আপনার লাইফকে রিডিজাইন করার জন্য। স্রোতে ভেসে যাওয়া খুবই সহজ, কিন্তু নিজের জীবনকে ডিজাইন করতে গেলে নিজেকে বদলাতে হবে। নিজের জীবনকে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যে ভরে তুলতে গেলে নিজেকে রেসপন্সিবিলিটি নিতে হবে। আর এটা সম্ভব যখনই আপনি এই পাঁচটা পিলারের ওপর কাজ করবেন। এই পাঁচটা পিলারের ওপর কাজ করুন, দেখুন আপনার জীবন কত সুন্দর হয়ে ওঠে, আপনি নিজেকে কত সুখ, সমৃদ্ধি এবং সাফল্যে ভরিয়ে তুলতে পারেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.